প্রতিটি নতুন দিন এক নতুন সুযোগের দরজা খুলে দেয়। আজকের দিন আপনার জন্য কি অপেক্ষা করছে, সুযোগ নাকি চ্যালেঞ্জ? আপনার রাশি হতে পারে আপনার পথের দিশারি। চলুন শুরু করা যাক এক নতুন দিনে প্রস্তুতি। আজ 8ই জুলাই 2025-এর পঞ্জিকার একটি সামগ্রিক বিবরণ তুলে ধরলাম। আজকে তারিখ 8ই জুলাই 2025, বাংলা তারিখ 23শে আষাঢ় 1432 বঙ্গাব্দ। আজকে সূর্যোদয়ের সময় সকাল 4টে 57 মিনিট এবং সূর্যাস্ত হবে সন্ধ্যে 6টা 26 মিনিটে। আজকে তিথি হচ্ছে শুক্লপক্ষ ত্রয়োদশী তিথি রাত 10টা 7 মিনিট পর্যন্ত, তারপর চতুর্দশী তিথি শুরু হবে। আজকে যোগ থাকবে শুল্ক যোগ দুপুর 2টো 49 মিনিট পর্যন্ত, তারপর ব্রহ্মযোগ। আজকে করণ কৈলবকরণ সকাল 10টা 55 মিনিট পর্যন্ত, তারপর তৈতিলকরণ রাত 10টা 7 মিনিট পর্যন্ত। আজকে চন্দ্র রাশি হচ্ছে বৃশ্চিক রাশি সকাল 7টা 29 মিনিট পর্যন্ত, তারপর ধনু রাশিতে চন্দ্রের অবস্থান হবে। আজকের শুভ সময় অভিজিৎ মুহূর্ত সকাল 11টা 38 মিনিট থেকে দুপুর 12টা 31 মিনিট পর্যন্ত থাকবে। আজকে অশুভ সময় রাহুকাল দুপুর 3টে 8 মিনিট থেকে বিকেল 4টে 48 মিনিট পর্যন্ত থাকবে। এই সময় কোনো শুভ কাজ করা থেকে বিরত থাকার পরামর্শ দেওয়া হয়ে থাকে। আজকের বিশেষ ঘটনাবলী হচ্ছে আজকে ভৌম প্রদোষ ব্রত। এই দিন মঙ্গলবার ত্রয়োদশী তিথি একসাথেই পড়ায় এটি ভৌম প্রদোষ ব্রত। সূর্যাস্তের পরের সময়টি প্রদোষকাল। ভগবান শিব এবং হনুমানের পূজার জন্য খুবই শুভ বলে গণ্য। ঋণ মুক্তি বা সুস্বাস্থ্যের জন্য এই ব্রত পালন করা হয়ে থাকে। ধনু রাশি Sagittarius 8 জুলাই 2025 মঙ্গলবার। আজকের দিনটা আপনাদের কেমন যাবে চলুন দেখে নেওয়া যাক। আপনার রাশির অধিপতি বৃহস্পতির জ্ঞান এবং আশাবাদের সাথে মঙ্গলবারের কর্মশক্তি আজ আপনার দিনটিকে প্রাণবন্ত করে তুলবে। আপনার মধ্যে আজ অদম্য উৎসাহ, সাহস এবং নতুন কিছু করার প্রবণতা, ইচ্ছা কাজ করবে। ভ্রমণের সুযোগ আসতে পারে অথবা নতুন জ্ঞান অর্জনের দিকে মন ঝুঁকবে। তবে অতিরিক্ত আত্মবিশ্বাসের কারণে বাস্তবতাকে উপেক্ষা করবেন না। আপনার স্পষ্টবাদী স্বভাব আজ আটকে আঘাত করতে পারে, তাই কথা বলার সময় সতর্ক থাকা প্রয়োজন। কাজ কর্মক্ষেত্রে আপনার ইতিবাচক মনোভাব এবং শক্তি আপনাকে কঠিন কাজ সামলাতে সাহায্য করবে। নতুন কোনো পরিকল্পনা বা আইডিয়া পেশ করার জন্য দিনটি বেশ ভালো। আপনার নেতৃত্ব দেওয়ার ক্ষমতা বিকশিত হবে, তবে তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নেবেন না। মুখ ফুসকে কোনো কথা বলে ফেলার আগে দুবার ভাববেন, বিশেষ করে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে কথা বলার সময় একটু খেয়াল রাখবেন। শিক্ষার্থীদের জন্য দিনটি অত্যন্ত আশাবাঞ্ছক। উচ্চশিক্ষার প্রতি আগ্রহ বাড়বে। দর্শন, আইন বা যে কোনো নতুন বিষয় নিয়ে পড়াশোনা শুরু করার জন্য দিনটি বেশ ভালো। আপনার শেখার ইচ্ছা এবং গভীর মনোসংযোগ আপনাকে এগিয়ে রাখবে। কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় সাফল্য আসতে পারে। অর্থ, আর্থিক ক্ষেত্রে আজ ভাগ্য আপনার সহায় হতে পারে, কিন্তু আপনার দুঃসাহসিক প্রকৃতি আজ ঝুঁকিপূর্ণ বিনিয়োগ উৎসাহিত করতে পারে। আবেগের বশে বড় কোনো খরচ বা বিনিয়োগ করার আগে বিশেষজ্ঞদের পরামর্শ নিন। অপ্রত্যাশিত সূত্র থেকে অর্থ লাভের সম্ভাবনা থাকলেও খরচের দিকে নজর রাখা আজকের দিনে আপনাদের জরুরি। প্রেমের সম্পর্কে আজ রোমাঞ্চ এবং উত্তেজনা থাকবে। সঙ্গীর সাথে কোনো অ্যাডভেঞ্চারমূলক পরিকল্পনা করতে পারেন, যা সম্পর্কের নতুন মাত্রা দেবে। তবে আপনার স্বাধীনচেতা মনোভাব এবং স্পষ্ট কথা বলার ভঙ্গি সঙ্গীর সঙ্গে ভুল বোঝাবুঝি তৈরি করতে পারে। সঙ্গীর ভাবনাকে গুরুত্ব দিন এবং ধৈর্য ধরে কথা বলুন, এতে আপনাদের মধ্যে সম্পর্ক আরো অটুট হবে। স্বাস্থ্য, শারীরিকভাবে আজ আপনি বেশ শক্তিশালী এবং উদ্যমী বোধ করবেন। তবে এই অতিরিক্ত শক্তির কারণে খেলাধুলার সময়, ছোটখাটো দৌড়াবার সময় আপনাদের একটু অস্থিরতা ফিল হতে পারে। শরীরের নিচের অংশে বিশেষ করে উরু ব্যথা বা টান লাগার সম্ভাবনা রয়েছে। খাওয়া দাওয়ায় সংযম বজায় রাখুন আজকের দিনে আপনারা। শুভ রং আজকের দিনে আপনাদের হলুদ এবং কমলা। শুভ সংখ্যা 3 এবং 9। প্রতিকার, দিনটি শুরু করার আগে আপনার লক্ষ্যগুলিকে একটি কাগজে লিখুন। এটি আপনার শক্তিকে সঠিক পথে চালিত করতে সাহায্য করবে। আজকের দিনে আপনারা আপনাদের গুরুজন বা শিক্ষকদের কাছ থেকে আশীর্বাদ নিন, এটি আপনার জন্য মঙ্গলজনক হয়ে উঠবে। আপনাদের দিনটি শুভ হোক। আজ 8ই জুলাই 2025 মঙ্গলবার কলকাতায় জোয়ার ভাটার সময় নিয়ে আলোচনা করতে চলেছি। এই সময়সূচিটি আনুমানিক এবং কলকাতায় পোর্ট ট্রাস্টের অন্তর্গত গার্ডেনরিচ অঞ্চলের জন্য প্রযোজ্য। প্রকৃত সময় আবহাওয়া, বায়ুপ্রবাহ এবং হুগলি নদীর জলপ্রবাহের ওপর নির্ভর করে কিছুটা পরিবর্তন হতে পারে। আজকের দিনে যে কলকাতায় প্রথম জোয়ারটি আসবে সেটি হবে সকাল 11টা 27 মিনিটে এবং প্রথম ভাটাটি হবে সকাল 5টা 33 মিনিটে এবং দ্বিতীয় জোয়ারটি হবে রাত 11টা 52 মিনিটে এবং দ্বিতীয় ভাটাটি হবে সন্ধে 5টা 47 মিনিটে। বন্ধুরা, যদি আপনাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করুন এবং আপনাদের যদি কিছু সম্পর্কে জানার থাকে তাহলে আমাকে কমেন্ট করতে পারেন। এই রকম গুরুত্বপূর্ণ ভিডিও যাতে আপনাদের ভবিষ্যতে মিস না হয় তার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এতে পরের ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আপনাদের দিনটা শুভ হোক।